বর্তমানে শিক্ষানীতি নিয়ে যে অবস্থা শুরু হয়েছে, যদি ওলামায়ে কেরাম মুখ না করে তা তো জানতেই পারবেন না কি হচ্ছে। বর্তমানে শিক্ষানীতি যদি চালু হয়, আর এই শিক্ষানীতির উপরে যদি শিশু পড়ালেখা করে, তাহলে প্রত্যেকটা শিশুর চরিত্র ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমরা চুপ থাকা তো যাবে না, আমরা তো চুপ থাকা যাবে না। এর চাইতে আরো মারাত্মক একটা পয়তারা চলতেছে, ওই পয়তারার কথা তো আপনারা জানেন, আরো মারাত্মক আরো মারাত্মক পয়তারা হতেছে। বাংলাদেশে বৈধ করা হবে, ছেলে ছেলেকে বিয়ে করতে পারবে, মেয়ে মেয়েকে বিয়ে করতে পারবে। নাউজুবিল্লাহ নবী, আমাকে ধাক্কা লাগে না নাকি? কি বলতেছেন? খোঁজখবর আছে কিছু? খোঁজখবর রাখতেছেন? মুসলমানদের ইমান নিয়ে যেন কবরে যেতে না পারে, এই জন্য আন্তর্জাতিক ভাবে চক্রান্ত চলতেছে। কাজে আমাদের ইমান যতদূর পর্যন্ত আছে, এক বিন্দু রক্ত থাকা সত্ত্বে মুসলমানদের ইমান নিয়ে চিনি মিনি খেলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
আমরা তো একসময় দুনিয়া থেকে চলে যাইতেই হবে, ইচ্ছে যায় অনিচ্ছায় যায়, যাইতেই তো হবে। ইমানটুকু নিয়ে তো আমার দেওয়া লাগবে। আমার ইমান চুরি করে নিয়ে যাবে আর আমি চুপ করে থাকবো, এটা তো কশ্চিন কালে হইতেই পারে না। যেই অপরাধের কারণে যেই অপরাধের কারণে হযরত লূত আলাইহিস সালামের কাউমকে আল্লাহ পাক শাস্তি দিয়েছেন কি, লূত আলাইহিস সালামের কাউমকে এই অপরাধের কারণে লূত আলাইহিস সালাম কাউমকে হযরত জিবরাইল আলাইহিস সালাম তার পাটা ঢুকাইয়া আকাশের কাছে নিয়ে উল্টায়া ছেড়ে দিছিল, যেটা আমরা ইতিহাস সবাই জানি। সেই অপরাধকে আজকে বন্ধ করার জন্য সারা দুনিয়াতে পায়তারা চলতেছে, তার বাতাস বাংলাদেশে চলছে। আমাদের দেশের বাংলাদেশে যারা দায়িত্বশীল তারা এখন স্পষ্ট মুখ খুলতেছে না। সুতরাং ওলামায়ে কেরাম বাচ্চা থাকলে আমাদের ইমানের হেফাজত হবে। এজন্য ওলামায়ে কেরাম এই মানুষের হেফাজতের জন্য, এই মানুষের ইমানের হেফাজতের জন্য ভারতবর্ষ থেকে লাল কুত্তা দ্বারা তাদেরকে তাড়া করার জন্য লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম শহীদ করেছেন, শাহাদত বরণ করছেন।
ওলামায়ে কেরামকে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে, ওলামায়ে কেরাম কারাবরণ করছেন, নতুন কোন ঘটনা না। ওলামায়ে কেরাম কারাবরণ করছেন। হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি যে রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার কাছে বসে মতান্তরে দুইটা রওয়ায়াত, এক রওয়ায়াতে আসছে আঠারো বছর রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার কাছে বসে বসে হাদিস পড়াইছেন আর বলছেন ক্বালা সাহেব হাদিস রওজা, এই কবর এই কথা বলছে। সেই হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহিকে জেলে দেওয়া হয়েছে, হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহিকে দাড়ি ছেঁচে দেওয়া হয়েছে, হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহিকে হাফ প্যান্ট পরানো হয়েছে। হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহিকে জেলে রাখা অবস্থায় শুক্রবার দিন হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি সাজ্জা গুজ্জা জুমায় যাইব। জেলেরা জেলখানা থেকে জুমা যাওয়া যায় নাকি? যাওয়ার কোনো সুযোগ আছে নাকি? জেলার চিন্তা করছে বরিশালে যদি গেট টেট ভেঙে লাগছে কেমন, এই জন্য অতিরিক্ত সৈনিক সেখানে মোতায়েন করা হয়েছে গেট যে ভাঙতে না পারে। তো হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি সাজ্জা কাজে আস্তে আস্তে গেটের দিকে যাইতে আছে। যখন আস্তে আস্তে গেটের কাছে পুষলো, পুষার সাথে সাথে গেট ভাঙা শুরু হয়েছে। এই ক্যাসি গেট ভাঙতে ভাঙতে টাস টাস করে সমস্ত গেট ভাঙ্গিয়া দূরে দূরে যা ছিটে পড়ে গেছে, যেটা মানুষের দ্বারা সম্ভব না। জেলার কেন্দ্রীয় সরকারকে জানাইছে যে হুজুর, জেলে একজন মানুষ আছে, উনি গেটে আসতেছিল, উনি এখনো গেটের কাছেও আসে নাই, অথচ গেটগুলি ছুটতে ছুটতে অনেক দূরে দূরে পড়ছে। বলে এটা আসমানি ফয়সালা হয়েছে, ওরে রাখলে সমস্যা, তাড়াতাড়ি বেকসুর খালাস, বেকসুর খালাস। কারে বেকসুর খালাস? হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহিকে বেকসুর খালাস। হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমার খালাস হবে না। আন্দোলন করার কারণে, লাল কুত্তাদের বিরুদ্ধে কথা বলার কারণে আমার অনেক প্রাণ প্রিয় ছাত্রকে বিভিন্ন জেলখানায় আবদ্ধ করা হচ্ছে, তাদেরকে আনিয়ে নেওয়া দেওয়া পর্যন্ত আমি ঘর থেকে বাইর হব না। বিভিন্ন জেল থেকে ছাত্রদেরকে আনা হয়েছে। একটা ছাত্র তার গলা একেবারে চিকন হয়ে গেছে। হযরত মাদানী রহমতুল্লাহ জিজ্ঞাসা করলেন যে বাবা, তোর গলা চিকন হয়েছে কেন? হুজুর, আমি জেলখানা থেকে শুনছি যে লাল কুত্তার দলেরা মুসলমানদেরকে ফাঁসি দিতেছে, আর আমি চিন্তা করলাম যদি আমাকেও ফাঁসি দেয় ওই সময় আমি কালেমা পড়তে পারবো কিনা, এই জন্য আমি প্রশিক্ষণ দিতেছিলাম, আমার গলাকে ধরে ধরে আমি কালেমা পড়তেছিলাম যে ফাঁসি অবস্থায় আমি কালেমা পড়তে পারি। এই করতে করতে আমার গলা চিকন হয়ে গেছে। তাদের বিনিময়ে আজকে ইসলাম এ পর্যন্ত আসছে। আমরা খুবই মাথায় দিতে পারতেছি, দাঁড়িয়ে রাখতে পারতেছি, মসজিদে আজান হতেছে, মসজিদে আসে নামাজ পড়তেছি। ওলামা ইকরামদেরকে আমরা কেন খারাপ মনে করবো? ওলামা ইকরাম তো দূর সময় আমাদের পাশে আগেও ছিল না, ছিল না বলেন? করোনার সময় বাবা সন্তানের লাশের কাছে আসে নাই, সন্তান বাবার লাশের কাছে আসে নাই। ওই সময় ওলামা ইকরামরা ওই লাশগুলি দাফন করার ব্যবস্থা করছে না করে নাই বলেন? করছে না করে নাই? ওলামা ইকরাম তো বিপদের সবার পাশে, কেন আপনি ওলামা ইকরামের বিরুদ্ধে কথা বলবেন? কেন ওলামা ইকরামদেরকে কষ্ট দিবেন? কেন কষ্ট দিবেন? কি কারণে দিবেন বলেন? আজকে আপনি ওলামাকে শত্রু মনে করতেছেন। হযরত থানভী রহমতুল্লাহ বলছেন যে মুখের মধ্যে বত্রিশ দাঁত আর একটা জিহ্বা, জিহ্বা একেবারে নরম, বত্রিশটা দাঁত বারবার তার শত্রুতা করে সুযোগ পাইলে জিহ্বাকে কামড় দেয়, জিহ্বা কামড় দিয়ে ছিঁড়ে ফেলায়, মাঝে মাঝে সমস্যা হয়। কিন্তু ওই দাঁতের মধ্যে যদি কোনো জিনিস আটকায়, ঠেলে কে কন? আর কথা কন না, কে ঠেলে? যত শত্রুতা করে মুসলমান যখন বিপদে পড়ে তো উলামা একরাম তার পাশে আসে দাঁড়ায়। সুতরাং মাদ্রাসা শিক্ষার ব্যাপারে অনেক ধরনের ষড়যন্ত্র চলতেছে। মাদ্রাসা শিক্ষা বন্ধ করার জন্য আন্তর্জাতিকভাবে অনেক ধরনের ষড়যন্ত্র চলতেছে। সুতরাং আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব যে যতদিন পর্যন্ত আল্লাহ পাক আমাদের এই দেহের মধ্যে রুহু রাখে ততদিন পর্যন্ত মাদ্রাসা শিক্ষা আছে, থাকবে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? এমন অবস্থায় এমন অবস্থায় মাদ্রাসা শিক্ষা টিকিয়ে রাখা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ এবং প্রত্যেকটা মুসলমান এরপরে চেষ্টা করলে আল্লাহ পাক জিহাদের সব দান করবেন। আল্লাহ পাক আল্লাহ পাক কথাগুলোর উপর আমাকে আমল করার তৌফিক দান করে, আপনাদেরকে আমল করার তৌফিক দান করে, মজবুত ইমান নিয়ে কবর দুয়ারে বসতে পারি সেই তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করে। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।